বাপু, এ বাগান কার?
আমারই।
তো আপনি এখানেই থাকেন?
হ্যাঁ, নয়তো আম তো আম, পাতাও থাকে রে।
কারণ কি, কনে যায়?
এই আম খাই চোরে,
আর পাতা?
ছাগলে।
এত বড় গাছের পাতা বাপু ছাগলে খাই কি করে?
বড় তাই কি, বড় গাছের পাতাও পাতা, ছোট গাছের পাতা পাতা।
হ্যাঁ বাপু, এত বড় গাছের পাতা ছাগলে খায় কিভাবে?
কেন চা বিয়ে
ছাগলে এ পাতা পাই কি করে?
এই গাছের তেই।
কি আবল তাবল কথা বলতেছে বাপু, এ ছাগল কি গাছ উঠে পাতা খায়? ছাগল পাতা পায় কিভাবে?
আরে বাপু, তোমরা তো বুঝলে না, ছাগলকে গাছে উঠতে পারে?
তাহলে কি কইরে বাপু?
বাল ছিঁড়ে। না না না, ওই পাতা ছিঁড়ে ছিঁড়ে, ওই ছিঁড়ে ছিঁড়ে। এই এলাকার বেটিদের তোমরা তো চেনো না, চিকন চিকন কুঞ্চি দিয়ে পাতা পাতা লগা বানিয়ে আমার এই গাছের পাতা সবে ভেঙে নিয়ে চলে যায়। এইভাবে করলে তো আমার বাগানে থাকবে না নি।
ও চাচা, এই জন্য কথায় আছে, এক টাকার বাগান খাই লাখ টাকার ছাগলে।
কি করলি হো?
ও ভুল বললাম, তাহলে দাঁড়া সঠিক করে বলছি, এক টাকার বাগান খাই লাখ টাকার ছাগলে।
ও বাপু, বাগান কি সত্যিই বেচবা? এত পেঁচাল পারছো কেন?
হ্যাঁ বাপু, সত্যি বিক্রি করি।
আম তো সব এখন কাঁচা, তোমার জন্য আমার পাকা আম কনতে পাবো না। তবে দেখছি আমি পাকা আম পাই না।
তো চাচা, বাগান কি সবই বেচবা?
এই জন্যকে খুব কিছু খুঁজে দেবো।
কিরাম বেচবা?
কেরাম কিনবা,
তুমি যেরাম বেচবা।
টাকা দিবা, আম নিবা,
টাকা তো দেবই, মাংনা নিতেছি নাকি?
ফিরি তো নিবা।
আমদানি আমদানি খিচুনি খিচুনি। চাচা, আম থাউকো বেচবা না মন হিসাবে?
বাপু, আমি থাউকো বেচবো না নে, মন হিসাবও বেচবো না নে, আমি ওজনে বেচবো, ওজনে।
চাচা, কথা তো একই।
না বাপু, কেমন হইলো? পাই টু পাই আম ওজন করে নিবা, পাই টু পাই টাকা দিয়ে দিবা, দিয়ে দিবা।
চাচা তাহলে আম পেড়ে ফেলি, পরে হিসাব করে টাকা দিয়ে দেবো নে।
না না বাপু, আগে থাকতে রেট ঠিক করতে হবে, আবার অগ্রিম কিছু বায়না দিতে হবে, নাই তো পরে আবার ঝামেলা হয়। বাপু তাহলে চলো, তোমরা দেখো আম কোনটা কিরকম।
চলো।
এদিকে আসো। এই গাছের আমের নাম হচ্ছে খালেক দুইশো পঁয়ষট্টি।
এই জাত আবার কবে তৈরি হইল?
অনেক আগে তৈরি হয়েছে বাপু, শুধু টিকটক চালাইলো বলে ভাইরাল হয়নি।
এই জাতের নাম থিয়েস কিডা?
কেন আমি আমি আর ভুলো না বাপু, আমি খালেক ওই শরীফুলের বাগান থেকে ডাল চুরি করে নিয়ে এসে কলপ করেছি, দুইশো পঁয়ষট্টি টাকা আমার খরচ হয়েছে। এবার তোমরাই বলো আমি এই জাতের নাম কি দেবো?
হ্যাঁ চাচা, কথা ঠিক আছে। আপনার নাম খালেক, তৎকালীন খরচ দুশো পঁয়ষট্টি। তাহলে জাতের নাম দাঁড়াচ্ছে খালেক খরচ দুশো পঁয়ষট্টি। খালি খরচ বাদ দিলি জাতের নাম আসছে খালেক দুশো পঁয়ষট্টি। কথা ঠিক আছে। তাহলে চাচা এই আম কত করে দিবানি?
বাপু এ তো আর আম নাই, এ কাঁঠাল, পুরা কাঁঠাল। এই কাঁঠালের রেটে দিও নি ষাট টাকা।
তে চাচা এই আম না খেয়ে তো আর রেট করতে পারছি না, আম খেয়ে তারপর কই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে খেয়ে খেয়ে দেখো।
এ চাচা তো ঠিকই বলেছে, এই আমের জাত সেই কাঁঠালের মতনই।
হ্যাঁ হ্যাঁ ঠিক নাই ঠিক নাই।
এ জাতের কাঁঠাল লাই
তোমরা বাপু আমি চেনো না।
পঁয়ত্রিশ টাকা করে দেবো নি, যাও বাপু।
না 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 বাপু, তোরা ওই পঁয়তাল্লিশ করে দিস।
না না চাচা, চল্লিশ টাকার বেশি এক টাকাও দিতে পারবে না।
তাহলে বাবু তুই চুয়াল্লিশ করে দিস।
না না, চল্লিশ টাকার এক টাকা বেশি দিতে পারবো না।
তাহলে তোরা তেতাল্লিশ টাকা করে দে।
না হচ্ছে না বাপু, চল্লিশ টাকার আর বেশি দিতে পারবো না আমরা।
তাহলে বিয়াল্লিশ টাকা করেও দিবি না তোরা?
না চাচা চল্লিশ টাকাই নিও, আমাদেরও তো আর বাজার বিক্রি করতে হবে।
তোরা করিমের মা দোহাই লাগে, তুই একচল্লিশ টাকা করেও দিবি না?
না চাচা, করিমের মা বয়স্ক লোক, ওনার জন্য এক টাকা বাড়াইতে পারবো না।
তাহলে চাচা ওই চল্লিশ টাকা করেই এই আম সব পেরে ফেললাম। ওই সব লাইন কর।
তাহলে চলো বাপু আর এক জাত দেখাই।
চলো।
এই দেখো বাপু, এই গাছের নাম হচ্ছে মানিকের মার হাই পিসা।
চাচা এই গাছের রহস্য কি?
আছে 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 বাপু, যখন মানিকের মা হাই প্রেশার হইলো তখন সারা এলাকা ঘুরেও ওষুধ পাইনি, আমার গাছের একটা আম খাই দিলাম, এমনি প্রেশার ঠিক হয়ে গেল। এই জন্যই এই গাছের নাম দিছি মানিকের মার হাই প্রেশার।
খালি চাচা এই গাছের দাম কত করে দিবানি?
বাপু এই প্রেশারের ওষুধ তো আশি টাকা, তো তোরা আশি টাকা করে দিস.
এই আশি টাকা আম কিনে কি আমরা শোরুমে পেয়েছো?
চাচা এই আম পঞ্চাশ টাকা করে দেবো নি। এই পাড়ার লাইন কর।
বাপু তাহলে তোমাদের এবার আরেকটা জাতের আম দেখে নিয়ে আসি, চলো।
চলো।
ভাইস্তে কড়াই ভাঙা আম, সেন্টটা দেখেছিস?
সেন্টটা আবার দেখা যায় চাচা?
চাচা কড়াই ভাঙা কোনদিন আবার আম হয়?
হাড়ি ভাঙা হলে কড়াই ভাঙা হবে না কেন? আমি থুইছি হয়। আরে আম কত করে দিবি নি সেটা কর।
তোমার পরানে কত করে নিচ্ছে আছে বলো দিনি?
ভাইস্তে একশো পঞ্চাশ টাকা করে দিস নি, এইটা দামাদামি করিস নি।
একশো পঞ্চাশ টাকা নাকি? একশো পঞ্চাশ টাকা আবার আমের দাম হয় নাকি? শুনেছো কোনদিন তোমার জীবনে?
গুড়ের মতন মিষ্টি আম, তো গুড়ের দাম দাম দিবি না?
হ্যাঁ তাই বলে একশো পঞ্চাশ টাকা?
হ্যাঁ তো বাজারে গিয়ে দেখাই গা গুড়ের দাম কত।
বাজারে তো আপেল বেদেনা কমলাও তো একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ টাকা করে কেউ আম কেনে?
ভাইস্তে আমার কাছ থেকে এক কেজি কিনে রাখ, আপেল বেদানা চাইতে মিষ্টি।
ধর এ আম নেবো না নে, ওই যে কটা কিনেছি ওই কটা পার লাইন কর, এ আমার নিচ্ছি না চলাই।
ধর আমি গাছে মাছে উঠতে পারবো না নি। নতুন বিয়ে করেছি, শরীর ভার হয়ে গিয়েছে, আমার পঞ্চাশ টাকা কম দিছেন দিছেন, ওই ছেলে পিলে দিয়ে আম পাড়ার লাইন কর।
এই গাছ কিন্তু মেলা রে, সব বুড়ো হাত দাবড়া গাছ, বড় বড় গাছ, উঠতে পারবি নি? আম বলে মেলা।
মন প্রতি সত্তর টাকায় দিও নি, যে রোদ গরম এর কমে আর নিতে পারবেন না।
ওই সত্তর মত্তর নাই, পঞ্চাশ টাকা নিয়ে শুনি ওই পার লাইন করে ফেল।
চ।
এই দেখ গাছটা,
কি বড় গাছ রে!
ওই একটা আর ওই একটা, এই তিনটে করে ফেল।
মামুন ভালো করে পারিস, পাতার ফাঁকে ফাঁকে আম আছে, দেখে শুনে পারিস।
টেয়া দিয়ে আম কিনেছিস না লিচু কিনেছিস? তোরা তো টেয়াটা আমার পুরাই নষ্ট করে দিলি।
উস্তাদ লোক খুব ভেজাইলে, এর কমে আমরা আর কিনতে পারলাম না।
যা হয়েছে হয়েছে, লস লাভ যাই হোক, মাল ওজন দিয়ে গাড়িতে তোল।
আচ্ছা তাই হোক।
চাচা টাকা বুঝ করে পেয়েছো?
ভাইস্তে বুঝ করে না পারলে এমনি তোমাদের জাতি দিচ্ছি।
চাচা তাহলে আমরা গেলাম।
যাও তাহলে, আর আগামী বছরে এর আগে আগে চলে আসবা।
আচ্ছা ঠিক আছে।
ভাইস্তে আম নিতে হলে সামনে আবার তাড়াতাড়ি চলে এসো।
তুমি যে লোক বাপু, তোমার বাগানে আর আসবো না জীবনে।